স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো আপনারা কীভাবে একটি আইপিএস কানেকশন করবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই একটা আইপিএস কীভাবে কানেকশন করব। সর্বপ্রথম আমরা ব্যাটারির সাথে কানেকশন করব। আইপিএসে কিন্তু ব্যাটারি লাইন থাকে এখানে দুইটা, আপনারা অবশ্যই পাবেন। তো একটা হচ্ছে লাইন, একটা হচ্ছে নিউট্রাল। তো এখানে ব্যাটারিতেও আমরা লাইনে লাইন এবং নিউট্রালে নিউট্রাল কানেকশন করে ফেলবো। এখন আমরা ব্যাটারির সাথে কানেকশন করব। আরেকটা জিনিস সেটা হচ্ছে সুইচ বোর্ডে কিছু আমি ভিডিও করছিলাম, প্রত্যেকটা সুইচ বোর্ডে অর্থাৎ আইপিএসের কিন্তু এক একটা যেটা সবুজ তার লাইন সেটা আমরা টেনে রেখেছি। এখন এইখানে দেখেন এটা হচ্ছে একটা কারেন্টের লাইন আর এটা হচ্ছে আমাদের আইপিএসের লাইন। তো এইখানে কিন্তু আমরা এই যে আইপিএসের লাইন এটা কিন্তু সুইচ বোর্ডে নিলাম, এটা হচ্ছে একটা বাল্বের লাইন। তো এইখানে কিন্তু কারেন্টের লাইন যেটা আলাদা সাবজেক্ট এবং আইপিএসের লাইন আলাদা। আইপিএসের লাইন কিন্তু আমরা এইখান থেকে অর্থাৎ মেইন যেখানে লাইন ওইখান থেকে ঘোরানো হয়েছে। এখানেও দেখেন প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু আমাদের একটা আইপিএসের লাইন আছে আর মেইন লাইন আছে। অর্থাৎ মেইন লাইন থেকে অর্থাৎ তিনটা যদি লাইট থাকে দুইটা জ্বলবে কারেন্টের লাইন থেকে, আর একটা হচ্ছে আইপিএসের লাইন। এগুলো হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন বক্সে অর্থাৎ নিচ থেকে যে লাইনটা আসছে দেখেন এটা কিন্তু আমাদের আইপিএসের মেইন লাইন যেটা হলুদ। আর এখানে দেখতে পাচ্ছেন হলুদ যেগুলো তার ওগুলো হচ্ছে প্রত্যেকটা রুম থেকে আসছে আমাদের ডিস্ট্রিবিউশন বক্সে। এই ডিস্ট্রিবিউশন বক্স থেকে কিন্তু প্রত্যেকটা রুমে গেছে। আর একবার নিচে আপনাদের দেখাই, এখানে এই পাশের যে কম্বাইনটা সেটা হচ্ছে আমাদের কারেন্টের আর এটা হচ্ছে আইপিএসের। আমরা এইখান থেকে আইপিএসে ঢুকাবো আর ওইখান থেকে কিন্তু আমরা সাপ্লাই দেব। আর এগুলো হচ্ছে সব আইপিএসের লাইন। তো আইপিএস এর লাইনের জন্য আমরা 10 এম্পিয়ার দিলাম, এখানে একটু বেশি দিতে পারতাম তো দেই নাই, কারণটা হচ্ছে অতিরিক্ত লোড হবে না, এখানে হালকা একটা ফ্যান চালাবে একটা লাইট চালাবে, এর জন্য 10 এম্পিয়ার দিলাম। আর অবশ্যই যেটা হচ্ছে 3 পিন কম্বাইন, তারা চালাবে, মোবাইল চার্জ দিবে হয়তো বা কম্পিউটার চালাবে, ল্যাপটপ চালাবে, এর জন্য কিন্তু আমরা আইপিএস এর তার সেখানে নিয়ে রেখেছি শুধু একটা লাইন। আর গ্রামে অনেকে করে থাকে যে লাইন সমস্ত লাইন কিন্তু আইপিএস করে, সেটা করবেন না, কারণ সেখানে অতিরিক্ত কারেন্ট দরকার এবং আইপিএসে দেখা যায় ব্যাটারিতে 5 ঘন্টা চললো, সেখানে চলবে 1 ঘন্টা। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ব্যাটারির সাথে লাইন কানেকশন করলাম। এখন আমরা নিউট্রাল কানেকশন করব। নিউট্রাল কানেকশন করো জি, নিউট্রাল কানেকশন করার সাথে সাথে কিন্তু আইপিএস এর লাইন চলে আসলো। এখন এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাটারির সাথে যে কানেকশনটা করছি ওইটা অত্যন্ত টাইট দিবেন, কারণ এখানে যদি লিক থাকে তাহলে এখানে কিন্তু ব্যাটারির সাথে ফায়ার দিবে। তো আমরা এটা কিন্তু একবারে যতটুকু টাইট দেওয়ার প্রয়োজন সেটুকু আমরা টাইট দিলাম। তো আইপিএস কিন্তু লাইন চলে আসলো, আইপিএস কিন্তু এখন চালু। আর আইপিএসে এখানে দেখেন এখানে কিন্তু আইপিএস এর যে বডিটার জন্য 3 পিন আছে, এই 3 পিন আমরা কানেকশন করব। আমাদের ব্যাটারির সাথে কানেকশন হয়ে গেল। এখন আমরা এই আইপিএসটা কানেকশন করব, অর্থাৎ এই মেইন বডিটা। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে মেইন বডির জন্য অবশ্যই 3 পিন কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন কারেন্ট, এখানে অবশ্যই লাইন, নিউট্রাল আর আর্থ অবশ্যই টানতে হবে। সেক্ষেত্রে এই আইপিএস এর বডিটা কিন্তু মেটাল বডি, তাহলে এখানে কিন্তু ইলেকট্রিক শক লাগবে। এখন আমরা এখানে যেটা লাইন অর্থাৎ এই আইপিএস এর যেটা লাইন সেটা আমরা কারেন্টে দিব। দাও প্লাগটা লাগাও।
কারেন্ট।
জি, আমরা এখন তো প্লাগটা লাগানোর পরে এখানে কিন্তু সিগন্যাল আসছে যে আমাদের এখানে লাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আইপিএস কিন্তু এখন কারেন্ট যে ঢুকছে সেটা কিন্তু সিগন্যাল এখানে দিচ্ছে। এখন আমরা এইখানে দেখতে পাচ্ছেন, অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে এখানে কিন্তু আমরা সরাসরি তারের সাথে সংযোগ দিলেও পারতাম, কিন্তু এটা করলে দেখা যায় কাজটা একটা ভালো দেখাবে না, কাজটা একটা অসুন্দর লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে একটা 3 পিন কম্বাইন লাগাইলাম, আর এর পিছনেও কিন্তু একটা 3 পিন কম্বাইন আছে, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা 3 পিন কম্বাইন আছে। তো এখানে আগে টেস্ট করবেন আপনার কোন সাইডে হচ্ছে লাইন, সেটা টেস্ট করবেন। আমরা এখন টেস্ট করব। জি, ও সাইডে হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আর্থ, এটা হচ্ছে লাইন। জি, এখন টেস্টার কিন্তু আমাদের জ্বলছে। এখন এই সাইড থেকে, অর্থাৎ আপনার এই সাইড থেকে কিন্তু লাইন বের করতে হবে। আমরা 3 পিন যেটা লাগাইছি, দেখেন 3 পিন যেটা লাগানো, এটা কিন্তু এই সাইডে, অর্থাৎ লাইন এই সাইডে। আর এই দুটো পয়েন্ট হচ্ছে যে এই আইপিএসটা সুন্দরভাবে টাইট করে ধরবে। এটা দিলে হয় কি, আপনার এটা টাইট ফিট থাকবে, আপনার লিকেজ কারেন্ট যাবে না, লিক হবে না, কোনো সময় ফায়ার দিবে না, অতিরিক্ত ভোল্টেজ টানলে কিছুই হবে না। এর জন্য অনেকে আছেন একটা পিন দেন, 2 পিন দেন, এগুলো করবেন না, 3 পিন দিবেন। অবশ্যই আমরা 3 পিন লাগাবো এখন। এখানে কিন্তু কারেন্ট হবে, এখানে কিন্তু অবশ্যই কারেন্ট হবে এই মাথায়, সেটা খেয়াল করতে হবে। যে এখন আমরা দেখেন এখানে টেস্টার ধরি, টেস্টার ধরার সাথে সাথে কিন্তু এখানে টেস্টার আমাদের জ্বলছে। এখন এই পয়েন্টটা কিন্তু আমরা এইখানে দিব, অর্থাৎ এই 3 পিনে দিব। 3 পিনে দেওয়ার সাথে সাথে কিন্তু ওখানে লাইন চলে যাবে। জি, আমরা কিন্তু 3 পিনে দিয়ে দিলাম। এখন কিন্তু সমস্ত জায়গায়, অর্থাৎ সমস্ত জায়গায় কিন্তু আইপিএস চলে যাবে এই সুইচটা দিলে, অর্থাৎ এই সুইচটা দিলে আইপিএস চলে যাবে। লাইন দাও, সুইচ দাও। এখন দেখেন আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আইপিএস এর লাইন অলরেডি চলে গেছে। এখন কীভাবে টেস্ট করাবো, একটা আমাদের বাতি, ইলেকট্রিক বাতি দিয়ে আমরা একটা টেস্ট করাবো, অর্থাৎ টেস্টার দিয়েও টেস্ট করাচ্ছি আপনাদেরকে। এখন অনেকেই অনেকভাবে কানেকশন করেন, তো এটা হচ্ছে সঠিক কানেকশন। এখন আমরা আইপিএস এর জায়গায় 3 পিন কম্বাইন সেটা আমরা টেস্ট করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন এইখানে যে 3 পিন কম্বাইনটা, এটা কিন্তু এসি কম্বাইন আর এটা কিন্তু আইপিএস এর জন্য। তো আইপিএস এখন আমরা টেস্টার ধরবো, দেখি আইপিএস এর লাইন আসছে কিনা। দেখেন আইপিএস কিন্তু লাইন চলে আসছে। আইপিএসটা অফ করার সাথে সাথে কিন্তু আইপিএস থেমে যাবে, এখানে লাইন অফ হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি কোনো শিক্ষা পান তো আবার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।